পরের দিন ফের দুপুরের টাইমই চারটে পুলিশ আসে ক্যাম্পেতে। আমি এখান থেকে বাইরে বেরিয়ে গিয়ে বলছি, আপনারা কি করতে এসছেন? বলছে না আমরা এমনি দেখতে এসছি। আমরা কি দেখতে এসছো? কালকে দেখে ভেঙে আশা মিটিনি তোমাদের, ফের দেখতে এসছো, আগে চলে যাও। আমি ওইরকম জোরে জোরে আস করছি, আগে বেরিয়ে চলে যাও। ওরা বেরিয়ে চলে গেছে। এমন তোমাদের দল ঢুকেছে, আর ওরা ফোন করেছে কি ওরা ফের পথে ফিরেছে, আমি বলতে পারবো নি এসেছে। কিন্তু ওরা আমার চারজন আমার কোনো ক্ষয়ক্ষতি করেনি, করেছে ক্যাম্পের পুলিশ, এই থানা।
প্রথম দ্বিতীয় দিনে চারজন কেউ ক্ষয়ক্ষতি করেনি,
না, ও প্রথম করেনি, দ্বিতীয় দিন করেনি, ওরা করেনি, ওরাই করেছে, থানার চারজন করেছে। আর পুলিশ সাথে নাসির ছিল, আর এরা দুজন মনে হয় ছেলে বাঁশ টাস ধরেছে, ওখানটা বড় বাঁশ ওখান থেকে বার করে এনেছে, মোটা বাঁশ ওখানে আছে পড়ে। আবার আমি বললি ওরা বেরিয়ে চলে গেছে। ফের এবার এই বাবারা এসে এইসব নিয়ে প্রচুর লোক জুটেছে। তাহলে দিনবেলা এগারোটার সময় কাজটা হয়েছে, আমি বাড়িনি, কারোর চোখে পড়িনি হবে। হ্যাঁ, তারা তোরা যদি না নোটটা দেখা পাস তখন তো জানিস এগারোটার সময় কেন এইটা হলো, কি করে হলো। তোকে একটা কই বাত নেই, মুখে একটা কথা নেই। এই ভাই বাবা এসে ফের জিজ্ঞাসা করছে, বলছে তোমরা একটু বলো না, তোমরা কিচ্ছু জানো না, এই আর ওই সবাই সব চলে যাচ্ছে, কেউ কিচ্ছু বলে না। এবার এমনি বলে ওই সব বলে বলে ওরা চলে গেছে, আর ইনি ফের চলে গেছে। আর এই পর্যন্ত কোন লোক, ওই তৃণমূলী দল, গ্রামের বেটা ছেলে একবার এসে জিজ্ঞেস করেনি যে তুমি একা আছো, বুড়ো মানুষ, কেন ওর ঘরে বোমটা বাস্ট হলো, কেন করলো, এখন আওকাত তুই আমি তুই বা যে তুই, তা দেখি কি অবস্থায় আছে, কি মরে গেছে কি বেঁচে আছে।
ডবল ভুল করেছে আমাদের।
ও বাবা, তোরা যদি না করবি, তোরা একবার এসে খোঁজ নিলি না, আর তোকা যদি পেলাম, আমি তো বলবো তোকা পেলাম, একবার খোঁজ নিলি না, তার সে তো জঙ্গলে পড়ে আছে, তার মাটার এই অবস্থা কে মারলো, চেক করি কে করলো দেখি, তোরা একবার দেখলি না, একবার খোঁজ নিলি না, কেউ খোঁজ নেয়নি, কেউ দেখি। এই পর্যন্ত।
ইজাজের মতো কুলঙ্গার পুলিশকে আইনের মাধ্যমে চাঁটানি দেবো। ও যদি মনে করে ওর নাম ইজাজ বলে ছেড়ে দেবে নওশাদ ভাই, ও কুলঙ্গারকে আরো বেশি শাস্তির ব্যবস্থা করবে। কারণ যে মুসলমান হবে তার জবানের দাম, যে শপথ নেবে শপথের বাইরে তার কাজ করা উচিত নয়। ডবল ভুল করেছে আমাদের নজরে, কি গো ডবল ভুল করেছে, ওর বেশি শাস্তির ব্যবস্থা করতে হবে। ও বাপের বেটা যদি কত হিম্মত ছিল, আজকে কোথায় গেল সে? জীবিত আসতে পারতো তো, কোথায় সে? হ্যাঁ
আসেনি, আসেনি, এসে চলে গেল, এসে আসে, এখানে আসে।
মাইক খুলে রেখে চলে গেছে। হ্যাঁ ও মাইক খুলে দিয়েছে, ও মাইক আমি আমার গলা আওয়াজ শুনতে পাচ্ছ তো? আমার গলা যারা আওয়াজ শুনতে পাচ্ছ না, আওয়াজ তুলে তো। সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, সবাই আমার গলায় আওয়াজ পাচ্ছে, অসুবিধা হচ্ছে? মাইকের পরোয়া নওশাদ সিদ্দিকী করে না। তাহলে আপনাদের কি বলবো, সজাগ থাকতে হবে। আজকের পর থেকে কোনো মানুষের কাছে পুলিশ আসলে আপনারা গ্রামের মানুষ বার হবেন, হবেন তো? লাইভ করবেন, বলবেন আপনি কি কারণে এসেছেন বলুন। একদম এর বাড়ি ভাঙচো আসবে না, ওর বাড়ি ভাঙচো আসবে না। আপনি তৃণমূল করলেও আপনার বাড়ি কেউ তৃণমূল করলে তার সাথে অন্যায় হলে বের হতে হবে।
আপনি কেউ সিপিএম করে তার সাথে অন্যায় হলে সব গ্রামের মানুষ বার হবে, গ্রামের মানুষের সাথে অত্যাচার হবে, কে কোন রাজনীতি করছে দেখার দরকার নেই, এটা মাথায় থাকবে তো?
এ দেওয়াল যখন ভাঙছিল একজন ভিডিও করছিল, তার মোবাইল কেড়ে নিয়েছে।
সবগুলো হবে। তার ভিডিও কেড়ে নিয়েছিল, কারণ বাপের বাটা যদি হয় জানি না কি হবে। একটা কথা বলছিলাম, হ্যাঁ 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 মাইক মা বেঁধে অসুবিধা হচ্ছে নাকি কারো? হ্যাঁ, ও কত বড় অপদার্থ বুঝতে পারছেন তো? তার মানে ওর চাকরিটা কবে পেয়েছে খোঁজ নিতে হবে, হয়তো মাল মেরে পেয়েছে। আর আমি এখানে এসে বলে যাচ্ছি ইজাজ সাহেব, আমি আপনার নামে অনেক কিছু বলে গেলাম, আমার একটা পশম ব্যাখ্যা করবেন আপনি। আপনার একটা পশম ইজাজ সাহেবকে চ্যালেঞ্জ দিয়ে গেলাম, ব্যাখ্যা করে দেখাবেন। আর আপনার আমি কি করব, আর আপনার আমি কি করবো, আপনার সাথে ডাইরেক্ট এটা আমি শত্রুতা হিসাবে নিলাম। আজকে এখানে বলে যাচ্ছি, আপনার সাথে আমি নিজের শত্রু হিসাবে এটা ব্যবহার করবো, ছেড়ে কথা বলবো না। তাতে যতদূর পর্যন্ত আমাকে যেতে হয় এই মাকে নিয়ে আমি ততদূর পর্যন্ত যাব। তবে একটা জায়গা আমি ছাড় দেবো, গোপনে এসে মায়ের কাছে যদি ক্ষমা চেয়ে যাই সেক্ষেত্রে আমি ছাড় দিতে পারি, তাও বলে যাচ্ছি। নাহলে আমি আপনার কত দৌড় আর আমার কত দৌড় আপনাকে আমি বুঝিয়ে দেবো এই মিডিয়ার মাধ্যমে। ইজাজ সাহেবকে আমি বলে যাচ্ছি।